আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হযরত আমির শরীয়ত এবং উপস্থিত সজ্জন মণ্ডলী, আমি আপনাদের সামনে এক আয়াত কারিমা তিলাওয়াত করেছি। এর অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষ এবং জিন অর্থাৎ মানব এবং দানব জাতিকে একমাত্র আমার ইবাদত, আমার উপাসনার জন্য তৈরি করেছি। তো যখন আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য তৈরি করেছেন, তৎসঙ্গে তিনি ইবাদতের পন্থা, পদ্ধতি, প্রক্রিয়া সমস্ত কিছুকেই জানিয়ে দিয়েছেন। এবং এই জানানোর অন্যতম মাধ্যম হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার ওহীর মাধ্যমে জানিয়েছেন। এবং সেই ওহীর একটা কাঠামো আমাদের সামনে আছে, যেটাকে আমরা বলি কোরআনে করিম। তাই কোরআনে করিম থেকে ইসলামের সমস্ত বিধি বিধান, মানব জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য জানতে হবে। তাই অত্যন্ত সূক্ষ্মভাবে, খুব বিচক্ষণতার সাথে কোরআনকে পড়তে হবে, বুঝতে হবে, যাতে কোথাও কোনো পদস্খলন না হয়, হিতে যাতে বিপরীত না হয়। আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা যথেষ্ট উপমা দিয়েছেন, মিসাল দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, ঘটনাবলীর উল্লেখ করেছেন। এগুলোর মাধ্যমে এগুলো দেখে এবং অধ্যয়ন করে কেউ কেউ তারা পথ পাবে, আবার অনেকেই এমন আছে যারা বিপথগামী হবে। তাই আল্লাহর সুনির্দিষ্ট ইচ্ছা, আল্লাহর সেই যে ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন সঠিকভাবে সেটা জানতে হবে, না হলে কোরআন পেয়েও আমরা কোরআন থেকে, দ্বীন থেকে, শরীয়ত থেকে, ইসলাম থেকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ থেকে বিপথগামী হয়ে যেতে পারি, বিভ্রান্ত হয়ে যেতে পারি। আর এখন বিভ্রান্তির সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কোরআনে কারীমের ব্যাখ্যা, কোরআনে কারীমের ভাষ্য, কোরআনে কারীমের তর্জমা এবং তাফসীর আমরা ইচ্ছা অনুযায়ী করতে শুরু করেছি। এবং অনেক অনেক মানুষের কাছ থেকে যারা কোরআনে করিম সম্বন্ধে কিছুই বাস্তবে জানে না, তারা হঠাৎ করে বলে দেয় কোরআনে করিমের ওই সূরার সেই আয়াতে এটা লিপিবদ্ধ আছে। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন ওই কোরআনে করিমের ওই সূরার ওই আয়াতটা আমাকে দেখিয়ে দাও এবং পড়ে শুনিয়ে দাও, সে পারবে না, পারেও না। এইভাবে বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে যাচ্ছে মুসলিম সমাজ। কোরআনে করিমের তাফসীরের নামে কোরআন থেকে মানুষকে অন্য পথে সরিয়ে নেওয়া হচ্ছে। সজাগ থাকবেন, সারা বিশ্ব জোড়া ষড়যন্ত্র আগেও ছিল, আজকেও আছে। তাই ষড়যন্ত্রের শিকার হবেন না। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোন ফাসিক, কোন ফাজিল, কোন বিপথগামী, কোন দ্বীন এবং ইসলামের উপরে প্রতিষ্ঠিত নয় এমন ব্যক্তি, তার আদর্শ, তার চিন্তা, তার চেতনা, তার অভ্যাস, তার দৈনন্দিন জীবনী সমস্ত ইসলামের বিপরীত মুখে প্রবাহিত। আর সেই আবার কোরআন এবং হাদিসের কথা বলে বলে বেড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। তাই কোরআন এবং হাদিসের তাফসীর জানতে হবে, সুষ্ঠু সুন্দরভাবে জানতে হবে। হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জন্য কোরআন কারীমের তাফসীরের ব্যবস্থাপনা করে রেখেছেন। সব জায়গায় সে ব্যবস্থা আছে, প্রত্যেকটা আঞ্চলিকে আছে, সেখানে তাফসীরের ব্যবস্থা আছে। বিশেষ বিশেষ মুফাসসিরিনে কেরাম, ওলামায়ে কেরাম সেখানে তাফসীর করে থাকেন। সেগুলো আপনারা শুনবেন এবং বাস্তব তাফসীর কোনখান থেকে আপনি শুনতে পারবেন সেটা দেখবেন। যার আমল আখলাকের মধ্যে দ্বীন রয়েছে, সুন্নত রয়েছে, দেখবেন তার দাড়ি নেই, সুন্নতি কোনো লেবাস নেই, একটা টুপি নেই, একটা পায়জামা টকনোর ঘিরটার নিচে রয়েছে যেটা হারাম, সেই রকম মানুষ আমাদেরকে কোরআনের তাফসীর বলে দিচ্ছে। ভাই মুসলিম ভ্রাতৃবৃন্দ সাবধান, খুব সজাগ থাকুন।
আমাদের ঈমান নিয়ে তারা ছিনিয়ে নিয়ে খেলতে চাইছে, না, এটা আমরা হতে দেব না। এই জন্যই সুদূর চিন্তাশীল ব্যক্তিত্ব হযরত শেখুল মাশায়েখ হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি তফসিলের ব্যবস্থা করে রেখেছেন যাতে মানুষ বিপদগামী না হয়। আমি আহ্বান জানাবো প্রত্যেক আঞ্চলিককে, জেলাকে, রাজ্যকে, আপনার আপনার অঞ্চলে কোরআনে করিমের তফসিরকে জারি করুন, মানুষকে সঠিক সুন্দরভাবে তফসির জানার বুঝার ব্যবস্থা করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।